দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে নাটকীয় এক পরিবর্তনের মাধ্যমে লি জে মিয়ং প্রেসিডেন্ট হিসেবে বিজয়ী হয়েছেন। এই জয় আসে 6 মাস আগে সদ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের ব্যর্থ সামরিক আইন প্রয়োগের চেষ্টার পর। ইউনের সেই স্বল্পস্থায়ী ও বিতর্কিত পদক্ষেপটি দেশের জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করে, যার ফলস্বরূপ বিশাল প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং শেষমেশ তাকে অভিশংসনের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। বর্তমানে ইউন সুক ইওল বিভিন্ন অপরাধমূলক অভিযোগের মুখোমুখি, যার মধ্যে অন্যতম হল ক্ষমতার অপব্যবহার। লি জে মিয়ংয়ের এই বিজয় যতটা তার নিজস্ব জনপ্রিয়তার জন্য, তার চেয়েও বেশি ইউনের সরকার এবং তার দল পিপল পাওয়ার পার্টির পিপিপির প্রতি জনরোষের বহিঃপ্রকাশ। দেশ জুড়ে চলমান রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে জনগণ এবার ভোট দিয়েছেন গণতন্ত্র রক্ষার স্বার্থে। বিশ্লেষক পার্ক সাং মিন বলছেন, এই নির্বাচন মূলত ছিল একটি প্রতিবাদের ভাষ্য, যেখানে জনগণ প্রকাশ করেছেন যে তারা গণতন্ত্রের চেয়ে বড় কিছু ভাবতে নারাজ। তবে জয় পেলেও লি জে মিয়ংয়ের চ্যালেঞ্জ এখনই শেষ হয়নি, বরং তার সামনে রয়েছে অনেক কঠিন পথ। তিনি এমন একটি দেশকে নেতৃত্ব দিতে যাচ্ছেন যা মারাত্মকভাবে বিভক্ত, রাজনৈতিকভাবে, আদর্শিকভাবে এবং প্রজন্মগতভাবে। 2 বছরের ব্যবধানে দক্ষিণ কোরিয়ার দুই প্রেসিডেন্ট অভিশংসিত হয়েছেন, একটি দল ভেঙে পড়েছে এবং জাতি এখনও উত্তাল সেই অস্থিরতার রেশ টানতে। আন্তর্জাতিক পরিসরে লিকে এখনই বড় চ্যালেঞ্জ নিতে হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি নিয়ে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন প্রশাসন দক্ষিণ কোরিয়ার পণ্যের ওপর শুল্ক আরোপ করতে পারে, যা দেশটির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সংকট মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলীভাবে আলোচনা চালানো লির জন্য এখন অগ্রাধিকার। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগে লিকে একটি গুরুত্বপূর্ণ আইনগত চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে। তার বিরুদ্ধে রয়েছে নির্বাচন আইনের লঙ্ঘনের অভিযোগ, যার শুনানি সুপ্রিম কোর্টে স্থগিত রাখা হয়েছে শুধুমাত্র নির্বাচনের স্বচ্ছতা বজায় রাখার জন্য। যদিও আইন অনুযায়ী বিদ্যমান প্রেসিডেন্টদের ফৌজদারি অপরাধে বিচার করা যায় না, তবুও তার রায়ের ওপর দেশবাসীর চোখ থাকবে। লি জে মিয়ংয়ের রাজনৈতিক জীবন বরাবরই বিতর্কিত। শৈশবে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হওয়া এই মানুষটি পরবর্তীতে মানবাধিকার আইনজীবী হিসেবে আত্মপ্রকাশ করেন। পরে রাজনীতিতে আসেন এবং 2022 সালে প্রথম প্রেসিডেন্ট প্রার্থী হন, তবে খুব অল্প ব্যবধানে হেরে যান। এবার তিনি আগের তুলনায় অনেক বেশি মধ্যপন্থী অবস্থানে প্রচার চালান, কিছুটা নীতিগত নমনীয়তা দেখিয়ে দেশের বৃহত্তর অংশের সমর্থন আকর্ষণ করতে সক্ষম হন। তবে শাসনভার নেওয়ার পর তাকে একসঙ্গে কাজ করতে হবে সেই পিপিপি দলের অনেক সদস্যের সঙ্গে, যাদের সঙ্গে তার রাজনৈতিক মতবিরোধ ছিল গভীর।
রাজনৈতিক ঐক্য গড়ার এই চেষ্টাটি কঠিন হবে, বিশেষত এমন এক সময়ে যখন সমাজে ধীরে ধীরে পুঞ্জীভূত হয়েছে অসন্তোষ ও মতভেদ। বিশেষজ্ঞরা মনে করেন, যেভাবে লিকে সামরিক আইনের অপব্যবহারের জন্য জবাবদিহি নিশ্চিত করতে হবে, ঠিক সেইভাবে তাকে দেশের ঐক্যও ধরে রাখতে হবে। এই দ্বৈত দায়িত্ব তাকে এক কঠিন দ্বিধার মধ্যে ফেলবে। ইউন সুক ইওলের পতনের পরেও তার সমর্থক গোষ্ঠী পুরোপুরি বিলীন হয়নি। মূলত তরুণ পুরুষ ও বয়স্ক ভোটারদের মধ্যে এখনও তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এই গোষ্ঠীর অনেকেই মনে করেন, ইউনের সামরিক আইন প্রয়োগ ছিল দেশের নিরাপত্তার জন্য প্রয়োজনীয়। এমনকি অনেকে বিশ্বাস করে, ইউনকে ক্ষমতাচ্যুত করতে নির্বাচন জালিয়াতি করা হয়েছিল। তার গ্রেফতারের পর জানুয়ারিতে তার সমর্থকেরা আদালত ভবনে হামলা চালিয়েছিল, যা স্পষ্ট করে দেয় যে এই গোষ্ঠী এখনও সক্রিয় ও আগ্রাসী। এই শূন্যস্থান পূরণে সামনে আসছে আরেকটি নাম, লি জুন সিওক। যদিও তিনি এই নির্বাচনে মাত্র 7.7% ভোট পান এবং শেষ মুহূর্তে প্রার্থিত্ব প্রত্যাহার করেন, তবুও তরুণ পুরুষদের মধ্যে তার সমর্থন যথেষ্ট। বিশেষ করে নারীবাদ বিরোধী বক্তব্যের কারণে তিনি আলোচিত এবং অনেকের কাছে ইউন সুক ইওলের উত্তরসূরি হিসেবে দেখা হচ্ছে। এবারের নির্বাচনে তরুণদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। বিশেষ করে 30-এর ঘরের পুরুষরা অনেক বেশি সংখ্যায় ভোট দিতে এসেছেন, যা 1997 সালের পর সর্বোচ্চ 79.4% ভোটার উপস্থিতি। কেউ কেউ ভোট দিয়েছেন বর্তমান সরকারকে জবাবদিহির মুখোমুখি করতে, আবার কেউ চাইছিলেন লির জয় ঠেকাতে। তবে এখন আর শুধু নির্বাচনের কথা নয়, লিকে দায়িত্ব নিতে হবে দেশের পুনর্গঠনে, জনগণের আস্থা পুনর্স্থাপনে এবং বৈদেশিক কূটনৈতিতে দক্ষতা প্রদর্শনে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন ট্রাম্প প্রশাসনের আওতায় যে বাণিজ্য চুক্তি তার হাতে রয়েছে, তা শুধু অর্থনীতিই নয়, দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা এবং নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ। এমন একটি সময়ে দায়িত্ব নিচ্ছেন লি জে মিয়ং, যখন প্রতিটি পদক্ষেপে থাকবে জাতির চোখ। নিজের বিজয়ের পর তিনি বলেছিলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে, যেন তাদের বিশ্বাসে ফাটল না ধরে।